আকাশ থেকে নেমে এসে আশীর্বাদ করে গেলেন পূর্বপুরুষ। নববধূকে ভাগ্যবতী বলল নেটমাধ্যম। রইল মন ভালো করা ভিডিও। শান্তির দূত, আবার সৌভাগ্যের প্রতীক বলেও ধরা হয় এই পাখিটিকে। কোনো কিছু শুভ সূচনা করার আগে পায়রা উড়িয়ে দেওয়ার রেওয়াজ রয়েছে ভারতের অনেক জায়গায়। নতুন জীবনের শুভ সূচনার মুহূর্তে সেই সৌভাগ্যের দূত যদি উড়ে এসে জুড়ে বসে, তার থেকে ভালো কিছুই হয় না। সেরকমই একটা মন ভালো করা দৃশ্য ক্যামেরাবন্দি সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে। একটি বিয়ের মণ্ডপে হঠাৎ করে হাজির পায়রা উড়ে এসে এমন কাণ্ড করেছে যা দেখে সবাই অবাক। সমাজ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়েছে, নেটাগরিকদের মনও জয় করেছে। ভাইরাল ভিডিওয় দেখা গেছে বিয়ের আচার অনুষ্ঠান চলছে, মণ্ডপে পাশাপাশি বসে নবদম্পতি। লাল লেহেঙ্গা পরা নববধূর কোলের ওপর দান সামগ্রী দিতে আসছিলেন এক প্রৌঢ়। হঠাৎ করে একটি পায়রা উড়ে এসে কনের মাথার ওপর বসে। কনের মাথার ওপর এভাবে পায়রাটিকে বসে থাকতে দেখে অনেকে অবাক হয়ে যান। কনেও হাসতে থাকে। সবাই তাকে নড়াচড়া করতে নিষেধ করে। অনেকেই বলেন ঈশ্বর আশীর্বাদ করছে। বড় অবাক হন এই দৃশ্য দেখে। পাশে বসে থাকা বরকেও হাত জোড় করে নমস্কার করতে দেখা গেছে। আচমকা এই ঘটনায় কনে চমকে গেলেও পায়রাকে মাথা থেকে সরায়নি। কয়েক সেকেন্ড পর অবশ্য পায়রা উড়ে যায়। ভিডিওটি বিনয় শর্মা ও ভূমিকা শর্মা নামের ইনস্টা অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে। লেখা হয়েছে, সেদিন আমরা কেবল মানুষের কাছ থেকে নয়, আকাশ থেকেও আশীর্বাদ পেয়েছি। বিয়ের সেই পবিত্র বন্ধনকে প্রকৃতি অভিবাদন জানিয়েছে। ভিডিওটি ইতিমধ্যেই প্রচুর মানুষ দেখেছেন, লক্ষ লক্ষ ভিউজ, ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন প্রায় এক লাখের কাছাকাছি মানুষ।